নমস্কার বন্ধুরা, আমার শহর বাঁকুড়া চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমি তো প্রতিদিনই রান্নার রেসিপি নিয়ে আসি, তো আজ ভাবলাম আপনাদের সাথে কিছু ঘরোয়াভাবে ফেলে দেওয়া জিনিস দিয়ে কিছু ত্বকের সিরাম, তারপর টোনার, তারপর মাস্ক এইসব বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, শীতকালে তো আমরা প্রচুর পরিমাণে কমলা লেবু খাই, আর এই সময় তো কমলা লেবু প্রচুর পরিমাণে পাওয়াও যায়। তো এই শীতে কমলা লেবু দিয়ে চারটি ভীষণ উপকারী জিনিস শেয়ার করব, যেটা আপনাদের ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে দেবে এবং তার সাথে সাথে বয়সের ছাপও অনেক কমিয়ে দেবে। এই শীতকালে আমরা তো প্রচুর কমলা লেবু খাই, আর খাওয়ার পর কি করি, খোসাগুলো ফেলে দিই। সেগুলো আজ থেকে আর ফেলবেন না। এই ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের খুবই উপকারে আসবে। তো বন্ধুরা, প্রথমেই আমি কি করব, প্রথমে আমি কমলা লেবুর খোসাটা ছাড়িয়ে নেব, আর কমলা লেবুগুলো আমি খেয়ে নেব। আর এই লেবু তো আমাদের খুবই উপকারী জিনিস আমাদের শরীরের পক্ষে, যেহেতু এই কমলা লেবুর মধ্যে ভিটামিন এ আর সি দুটোই আছে, তো আমাদের শরীরে ইমিউনিটিও বাড়িয়ে দেয় এই কমলা লেবু খেলে। তো বন্ধুরা, প্রথমেই আমি কমলা লেবুর খোসাগুলোকে টুকরো টুকরো করে নিচ্ছি। আর বন্ধুরা, এই কমলা লেবুর খোসা ত্বকের অনেক উজ্জ্বলতা বৃদ্ধিও করে, আর তার সাথে সাথে এই শীতকালে আমাদের ত্বক শুষ্ক হয়ে যায়, তো এই খোসাগুলো পেস্ট করে আপনারা লাগাবেন টোনার সিরাম বানিয়ে, তো ত্বকের শুষ্ক, আমাদের নানা রকম শীতকালে দেখবেন নানা রকম পিম্পলস আর এইসব বেরিয়ে যায়। তো এই এই যে রেমেডিগুলো আমি ইউজ করছি এর মধ্যে তো কোনো কেমিক্যাল নেই, বাড়িতে যদি আপনারা ইউজ করেন তাহলে খুবই উপকার পাবেন। তো বন্ধুরা, প্রথমেই আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি।
এবার আমি একটা পাত্রের মধ্যে টুকরোগুলো নিয়ে নিলাম, কমলা লেবুর খোসাগুলো। এবার এর মধ্যে আমি আধ কাপের মতো জল দিয়ে দেবো। দেওয়ার পর আমি কম আঁচে কিছুক্ষণ ফুটিয়ে নেব, ওই দু তিন মিনিটের মতো, বেশি ফোটাবো না, একটু ফুটিয়ে নেব ঢাকা দিয়ে।
এবার গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর হলুদ রঙের জলটা বেরিয়ে এসছে। এই জলটা দিয়ে আমি টোনার বানাবো। লেবুটা একটু ফুটিয়ে নিয়েছিলাম, সেটা এবার এখন ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এমনি গরম জল দিয়েও ভিজিয়ে নিতে পারেন, সেটাও ভালো জিনিস, না ফোটালেও চলবে। তো আমি যেহেতু তাড়াহুড়োর মধ্যে ছিল তাই আমি একটু ফুটিয়ে নিলাম। এবার ওটার মধ্যে ছেঁকে নেওয়ার পর এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো গোলাপ জল, আর দেবো তার সাথে এক চামচের মতো গ্লিসারিন। তো এই দেখুন বন্ধুরা, আমি গ্লিসারিন দিয়ে দিচ্ছি, এক চামচের মতোই দিলাম। এবার এই দুটোকে একসাথে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমার কাছে ঘরের মধ্যে একটা স্প্রে বোতল ছিল, তো আমি সেই স্প্রে বোতলের মধ্যে ঢেলে দিচ্ছি।
বাড়িতে যদি স্প্রে বোতল না থাকে তো মার্কেটে অ্যাভেলেবেল স্প্রে বোতল পাওয়া যায়, তো আপনারা কিনে নিতে পারেন। বন্ধুরা, আমি হাতের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কত উজ্জ্বল লাগছে লাগানোর পর। আপনারা ফেস ওয়াশ করার পর এই টোনারটা লাগিয়ে নেবেন, দেখবেন কত ত্বকটা ময়শ্চারাইজার লাগবে। এবার আমি বাকি খোসাগুলো বেটে নিয়ে আসব। গ্রাইন্ডারে আমি পিষে নিয়ে চলে এসেছি বন্ধুরা। আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তো আমি গ্রাইন্ডারে পিষে নিয়ে আসার পর আমি ছাঁকনির মাধ্যমে ভালোভাবে চেপে চেপে ছেঁকে নিচ্ছি। এই রসটা মানে এই রসটা দিয়েই আমি বানাবো আজকে সিরাম। তো এই সিরামটা কিভাবে ইউজ করতে হয় সেটা আপনাদেরকে বলছি। এটা রাত্রে শুতে যাবার আগে মুখটা ভালো করে ধুয়ে তারপর লাগাবেন, দেখবেন এটা নাইট ক্রিম হিসাবে খুবই কাজে আসবে। আর বন্ধুরা, সকালবেলা দেখবেন মুখের কত উজ্জ্বলতা লাগছে। এই এই লেবুর খোসার মধ্যে তো তেলও থাকে, এই তেলটা আমাদের মুখের পক্ষে খুবই উপকারী। ছেঁকে নিচ্ছি। আর ছেঁকে নেওয়ার পর এর মধ্যে আমি এটি এটা হচ্ছে আমার টোনারটা দেখালাম। আমি আর একটা স্প্রে বোতলও নিয়ে নিয়েছি। এবার আমি এই রসটার মধ্যে মিশিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। আর বাড়িতে অ্যাভেলেবেল তো সবারই অ্যালোভেরা জেল থাকে, আর আপনাদের কাছে যদি অ্যালোভেরা জেল নাও থাকে তাহলে আপনারা গাছের যদি ঘরে গাছ থাকে অ্যালোভেরা গাছ, সেই সেটাও নিতে পারেন। আর আমি আমার কাছে যেহেতু ছিল বলে আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানের মধ্যে আপনারা বন্ধুরা ভিটামিন ই ক্যাপসুলও দিতে পারেন। যেহেতু আমার কাছে ভিটামিন ই ক্যাপসুল ছিল না তাই আমি দিলাম না। আর সন্ধেবেলা আমি মিশিয়ে নেবো। এখন যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি তাই বলে দিলাম, আপনারা অতি অবশ্যই মিশিয়ে নেবেন। এটা রাত্রে শুতে যাওয়ার আগে লাগিয়ে নেবেন মুখটা ধোয়ার পর, দেখবেন খুবই রিলিফ লাগবে। আর তার সাথে সকালে মুখটা খুবই উজ্জ্বল দেখাবে। এইভাবে একবার ট্রাই করে দেখুন।
এবার আমি আপনাদের কাছে হাতে ইউজ করে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখনও স্নান করিনি তাই আমি মুখের মধ্যে লাগালাম না, স্নান করার পর আমি লাগিয়ে নেব। আপনাদেরকে হাতে ইউজ করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, দারুণ এই ক্রিমটা ইউ মানে ইউজ করে দেখবেন, খুবই কাজে আসবে। আর কিছুটা আমি রেখে দিলাম, এটা আমি এবার স্ক্রাব বানাচ্ছি আর কিছুটা ফেস মাস্ক বানাবো। তো স্ক্রাবের জন্য ওই যে পেস্ট করে রেখেছি সেটা আবার দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিলাম কফি পাউডার। এবার এই দুটোকে মেখে মানে পেস্ট বানিয়ে তারপরে আমি আপনার হাতে দেখাচ্ছি। আর বন্ধুরা, এটা আপনারা বডিতেও ইউজ করতে পারবেন। স্নানের আগে আপনারা বডিতে যদি ইউজ করেন তারপর স্নান করেন তো খুবই আপনাদের ভালো, মানে ত্বকের পক্ষে খুবই ভালো, তার সাথে বডির সাথেও খুবই ভালো। আর কফি তো মুখের স্ক্রাবের ক্ষেত্রে খুবই উপকারী। তো আমি এইভাবে ঘরে হোম রেমেডি ইউজ করি আর মুখের গ্লেজও ঠিকঠাক থাকে বন্ধুরা। তো আপনাদেরকে দেখুন, আমি হাতটা ইউজ করার পর ধুয়ে আপনাদেরকে এসে দেখাচ্ছি।
দু তিন মিনিটের মতো করবেন। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি হাতটা ধুয়ে চলে এসেছি। এবার আমি বানাই নিচ্ছি ফেস মাস্কটা। তো আমার যেটুকু বাকি ছিল সেটা দিয়ে বানাচ্ছি। আপনারা যদি সঙ্গে সঙ্গে না বানালেও চলবে। আপনারা যদি কমলা লেবুর খোসাটা রোদ্রে শুকিয়ে তারপর পেস্ট করে তারপরে লাগান তাও চলবে। তো আমার যেহেতু বাটা অনেকটাই ছিল সেহেতু আমি আর গুঁড়োটা দিলাম না। আমি কিছুটা আগে কমলা লেবু খেয়েছি সেগুলো শুকোতে দিয়ে দিয়েছি, সেগুলো পেস্ট করে আপনাদের একদিন দেখাবো। শুকিয়ে পেস্ট করে নেবেন, ওই সেই গুঁড়োটা লাগাবেন মুখে, সেটাও খুবই উপকারী। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো বেসন। আপনাদের কাছে বেসন যদি না, বেসন না দিলেও চলবে, আপনার যদি মুলতানি মাটি থাকে তাও দিতে পারেন, আর তা না থাকলে আপনারা আটাও দিতে পারেন। তিনটা জিনিস এর মধ্যে লাগানো যাবে, বেসন দিয়েও লাগাতে পারেন, আটা দিয়েও লাগাতে পারেন, আর তার সাথে মুলতানি মাটি দিয়েও লাগাতে পারেন। তো আপনাদের যেটা সুবিধা হবে, অ্যাভেলেবেল থাকবে, সেটাই আপনারা লাগাবেন। তো আমি বেসন দিয়ে লাগাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এগুলো মুখে পরপর ইউজ করবেন, ফেসিয়ালের মতোই অনেক কাজ করবে। বন্ধুরা, এইরকম হোম রেমেডি ঘরে ইউজ করুন, এর মধ্যে কোনো তো কেমিক্যাল নেই, তাতে মুখের পক্ষেও আমাদের খুবই ভালো। যেহেতু কমলা লেবুর মধ্যে ভিটামিন এও আছে, সিও আছে, এই দুটোই আমাদের শরীরের পক্ষেও ভালো, তার সাথে আপনার ত্বকের পক্ষেও ভালো। তো আমি এইভাবেই শীতকালে ইউজ করি, যেহেতু শীতকালে বেশিরভাগ কমলা লেবু পাওয়া যায়, সারা বছরই পাওয়া যায়, কিন্তু সারা বছর এত এত অ্যাভেলেবেল থাকে না যেহেতু যে পরিমাণে শীতকালে পাওয়া যায়। তো আপনাদের যদি এই রেমেডিটা ইউজ করে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আপনার ইউজ করে দেখতে পারেন। দেখুন আমার হাত দুটো আপনাদেরকে দেখাচ্ছি, দুটোর মধ্যে তফাৎ। আমি এটা এবার স্নান করার পর ইউজ করব। আর আপনি, আমি তো ভ্লগিং করি, আমি যেদিন ইউজ করব সেটা আপনাদের সাথে অন্যদিন শেয়ার করব। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, বাই।